আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গোটা বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সুশীল সমাজ, কুষ্টিয়ার ছেউড়িয়াতে আপনারা জানেন ফকির লালন শাহ, জিনার ধ্যান ধারণা, চিন্তা চেতনা, মানবতার কল্যাণে আধ্যাত্মিক যে সমস্ত গবেষণা করে তিনি বাণী রেখে গেছেন, প্রতিটা বাণী অর্থবহ, প্রতিটা কথা তার গঠনমূলক, তার চিন্তাধারা আধ্যাত্মিকতা প্রকাশ পায়। কিন্তু তার অবর্তমানে, তার বিদায়ের পরে আজকে যা হচ্ছে কুষ্টিয়ার ছেউড়িয়াতে, দেখুন হাজার হাজার পুরুষ নারী অবাধ বিচরণ, এবং যে সমস্ত সাইজি গোসাই যারাই আছে তাদের আচরণ, তাদের লেবাস পোশাক, তাদের কথাবার্তা, তাদের খানাপিনা, তাদের এই অনুষ্ঠান উদযাপনে যে যে দৃশ্য, আসলে কোনো সভ্য সমাজ, স্বাধীন সমাজ, এটা কখনো মানুষ মানবতার কল্যাণে কাজে আসে না। একটা অশালীন অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে কুষ্টিয়ার ছেউড়িয়াতে। দেখুন হাজার হাজার যুবক যুবতী, নারী পুরুষ সেখানে মিলন মেলায় পরিণত হয়েছে, যা ইসলাম কখনো সমর্থন করে না, যা মানবতার কল্যাণে বিবেকবান ব্যক্তিদের পক্ষে এটা কখনোই গ্রহণযোগ্য নয়। তাই এ সমস্ত থেকে মানবতার সুশিক্ষা প্রতিটা ব্যক্তির ধর্মীয় রীতিনীতির মধ্য দিয়ে আসুন আমরা ফকির লালনকে আমরা welcome জানাই, কিন্তু তার নামে যা হচ্ছে এটাকে নিন্দাবাদ, ঘৃণা জানাই, যেন এরকম অমানসিক, অনইসলামিক, অসামাজিক কর্মকাণ্ড না হয়। এর জন্য রাষ্ট্র, দেশ, আইন, প্রশাসন, প্রত্যেকটা ব্যক্তির দায়িত্ব আছে যেন এ সমস্ত অশালীন কর্মকাজ থেকে বিশেষ করে যুব সমাজকে একটু মুক্ত করুন, একটু ফেরান। আসলে দিন দিন পরিবেশ বিপর্যয় হচ্ছে। আল্লাহ যেন আমাদের সকলকে বুঝে শুনে পথ চলার সুযোগ করে দেন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।